আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা নবম এবং দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে শিরোনাম বা টাইটেলটা কি, আমাদের দ্বিতীয় অধ্যায়ের টাইটেল হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। তো চলো আমরা এখানে আসলে কি কি বিষয় আমরা পড়বো সেটা দেখে আসি, এবং এই অধ্যায় পড়া শেষে আমরা কিছু বিষয় সম্পর্কে জানতে পারবো যেগুলো তোমরা এখানে দেখতে পারছো। তো এখন এগুলো না বলি, আমরা আমাদের পড়ায় চলে যাই, পরবর্তীতে আমরা দেখব অধ্যায় যখন শেষ হবে তখন এগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। তো প্রথমে হচ্ছে যে কি কম্পিউটার রক্ষণাবেক্ষণ। তো কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি বা কম্পিউটার কি জিনিস? কম্পিউটার সম্পর্কে তো তোমরা সবাই জানো যে তোমরা সবাই কম্পিউটার দেখেছো, মানে মনিটর দেখেছো, সেই সাথে সিপিইউ দেখেছো, ল্যাপটপ দেখেছো। তো এগুলোকেই কম্পিউটার বলে। আর কম্পিউটার হচ্ছে কিছু ইলেকট্রনিক যন্ত্রাংশ বা কিছু ইলেকট্রনিক পার্ট, যেটাকে আমরা হার্ডওয়্যার বলি, এবং কিছু সফটওয়্যার এর একটা কম্বাইন্ড রূপ বা সমন্বিত রূপ। আর এই সফটওয়্যার মানে হলো ধরো কম্পিউটারে যে সফট প্রোগ্রামগুলো আমরা রান করি, মানে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল, তারপরে Adobe Photoshop, Adobe Premiere Pro বা ক্যাপকাট, ফিল্মোরা ইত্যাদি। এখন এই যে কম্পিউটারটা, তাহলে কম্পিউটার একটা ইলেকট্রনিক যন্ত্রাংশ, মানে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের একটা সমন্বিত রূপ। তো এর থেকে ভালো সার্ভিস বা এটা যাতে ভালোভাবে কাজ করে সেটা পেতে হলে অবশ্যই আমাদের এটা পরিচর্যা করতে হয়, এবং তখনই এটা রক্ষণাবেক্ষণের কথা আসে। বাইরের বিভিন্ন নিয়ামক যেমন আর্দ্রতা, তাপমাত্রা, বিদ্যুৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, ধূলিকণা, ধোঁয়া, পানি, এগুলোর প্রভাব থেকে কম্পিউটারকে রক্ষা করতে হয়। পাশাপাশি এর মধ্যে থাকা অপারেটিং সিস্টেম ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারও আপডেট রাখতে হবে। কাজেই কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলতে কম্পিউটারকে কাজের উপযোগী করে ভালো অবস্থায় রাখার যে প্রচেষ্টা সেটাকেই বোঝায়। তাহলে কম্পিউটারটা যাতে ভালোভাবে কাজ করে সেই জন্য আমরা কিছু কাজকর্ম করি, এটাকেই কম্পিউটার রক্ষণাবেক্ষণ বলা হয়। তো এই কম্পিউটারের রক্ষণাবেক্ষণ আবার দুই প্রকারের হতে পারে, যেমন প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বা প্রিভেন্টিভ মেইনটেন্যান্স এবং সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বা কারেক্টিভ মেইনটেন্যান্স। তো আমরা প্রথমটা দিয়ে শুরু করি, প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। এটা হচ্ছে, মনে করো কম্পিউটারের ফল্ট বা যে কোনো সমস্যা তৈরি হওয়ার আগেই সতর্কতামূলক যে ব্যবস্থা নেওয়া হয় তাকে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। যে ব্যবহার করে কম্পিউটার, সেই ব্যবহারকারী নিজে এই ধরনের রক্ষণাবেক্ষণ করতে পারেন। যেমন কি করতে পারেন তিনি, আমরা কম্পিউটারের ভাইরাস স্ক্যান করতে পারি, ডিস্ক ক্লিন করতে পারি, ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন করতে পারি, জাঙ্ক ফাইল ক্লিয়ার করতে পারি, তারপরে হচ্ছে যে সফটওয়্যার আপডেট করতে পারি। এগুলো কিন্তু আমরা যখন কম্পিউটারকে ব্যবহার করি তখন এগুলো আমরা করি।
তোমরা যখন ব্যবহার করবে তখন তোমাদেরও এগুলো করতে হবে। আচ্ছা, এরপরে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ মানে হচ্ছে কম্পিউটারে ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পর তা মেরামত বা পরিবর্তন করে কম্পিউটারকে কর্মক্ষম করাকে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। তার মানে একবার ধরো কম্পিউটারে প্রবলেম হয়ে গিয়েছে, সেটা মেরামত করে সেটাকে ঠিকঠাক করা আর কি। সংশোধনমূলক রক্ষণাবেক্ষণের জন্য সাধারণত কম্পিউটার টেকনিশিয়ানের সাহায্যের প্রয়োজন হয়। আরেকটি বিষয় এখানে লক্ষণীয়, কম্পিউটারের আশেপাশে কোনো ধাতব পদার্থ বা চৌম্বকীয় পদার্থ রাখা যাবে না। এছাড়াও ইলেকট্রিক শক থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই কম্পিউটারের বিদ্যুৎ সংযোগ ব্যবস্থায় আর্থিং থাকা উচিত, মানে আর্থিং থাকলে এটা অনেক নিরাপদ হয়। তাহলে কম্পিউটার রক্ষণাবেক্ষণ কি আমরা জানলাম, এবং এই রক্ষণাবেক্ষণ দুই প্রকারের হতে পারে সেটাও আমরা জানলাম। একটি হচ্ছে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, আরেকটি হচ্ছে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। নেক্সট হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণে সফটওয়্যারের গুরুত্ব। এখানে দুটি ঘটনা আমরা দেখব এবং দুটি ঘটনা থেকে আমরা হচ্ছে <clears throat> যে কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব সেটাকে ব্যাখ্যা করব। তো প্রথম ঘটনা কি, <clears throat> Raina <clears throat> কলেজে ভর্তি হওয়ার পর বাবার কাছে বায়না ধরেছিল একটি ল্যাপটপ কিনে দেওয়ার জন্য। বাবা প্রথম <clears throat> সাময়িকের ফল ভালো হওয়ায় রায়নাকে একটি কোর I five প্রসেসরযুক্ত একটি ল্যাপটপ কিনে দিলেন। ল্যাপটপ পেয়ে এবং এর গতি দেখে রায়না খুবই মুগ্ধ, মানে খুশি। <clears throat> সে কিছুদিনের মধ্যে অনেক সফটওয়্যার ইনস্টল করে ফেললো ওর মধ্যে। কিন্তু রায়না লক্ষ্য করলো তার ল্যাপটপটি আস্তে আস্তে ধীর গতির হয়ে যাচ্ছে। এক বছরের মাথায় এসে রায়না দেখলো তার ল্যাপটপটি এতটাই ধীর হয়ে গিয়েছে যে কাজ করতে গিয়ে রায়না মহাবিরক্ত। কিছুদিন পর সে বাবাকে আরেকটি ল্যাপটপ কিনে দেওয়ার জন্য আবদার করলো। তাহলে ঘটনা এক এটা। <clears throat> তাহলে ঘটনা কি বলা হচ্ছে যে রায়নাকে একটা ল্যাপটপ কিনে দেওয়া হয়েছিল, ওই ল্যাপটপে সে অনেক সফটওয়্যার ইনস্টল করে, যার কারণে ল্যাপটপ অল্প সময়ের মধ্যেই স্লো হওয়া শুরু করে আর কি, মানে ধীর গতির হওয়া শুরু করে। ওকে, নেক্সট ঘটনা মানে ঘটনা দুই, অঙ্কন তার কম্পিউটারে ইন্টারনেট কানেকশন নিয়েছে। এখন সে প্রায়ই ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করে। এতে তার লেখাপড়ার অনেক উপকার হচ্ছে। লেখাপড়া ছাড়াও সে বন্ধুদের ইমেইল করা, গান শোনা ও ছবি দেখার কাজেও ইন্টারনেট ব্যবহার করে। ইদানিং সে দেখছে কম্পিউটারটি কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে রিস্টার্ট হয়ে যাচ্ছে। এছাড়াও মাঝে মাঝে অঙ্কনের ইচ্ছা ছাড়াই বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে যাচ্ছে। একদিন ইউএসবি পোর্টে পেনড্রাইভ প্রবেশ করালে সে অবাক হয়ে দেখল তার সব ফাইল শর্টকাট হয়ে গেছে, মূল ফাইলগুলো কোথাও দেখা যাচ্ছে না। তার মানে অঙ্কন তার কম্পিউটারে হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে, সে অনেক ওয়েবসাইটে যায়, ইমেল টিমেল পাঠায়। তো একদিন সে ইউএসবি যখন প্রবেশ করালো, মানে হচ্ছে যে তার কম্পিউটারে, দেখলো যে সব শর্টকাট হয়ে গেছে, মূল ফাইল কোথাও দেখা যাচ্ছে না। ওকে, শর্টকাট হলে মূল ফাইল আর শো করে না। এখন খেয়াল করো যে ঘটনা এক এবং ঘটনা দুই, এই দুই দুটি ঘটনা তো আমরা দেখলাম, তাই না? এখানে দুটি দেখে আমরা কি বুঝতে পারছি? এখানে যেটাই বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে কম্পিউটারের যে রক্ষণাবেক্ষণ সেটা যদি সঠিকভাবে করা হয় তাহলে এই সমস্যাগুলো আমরা ফেস করি না। তোমরা যারা কম্পিউটার ব্যবহার করে থাকো, যদি করে থাকো তোমরা কেউ, তাহলে দেখবে কোনো না কোনো সময় এই ধরনের সমস্যায় তোমরা পড়েছ, এবং অথবা তোমার বাবা বা মাকেও দেখবে এই ধরনের সমস্যার কথা বলতে, বা ভাই হতে পারে বা আত্মীয় হতে পারে। সো এই জিনিসগুলো থেকে বাঁচার জন্যই আমাদের প্রয়োজন কম্পিউটারের রক্ষণাবেক্ষণটা করা। তাহলে খেয়াল করো যে যে বিষয়টি বললাম এটা কিন্তু তোমরা অনেকেই হয়তো এটা দেখেছো। এখন এই যে অনেকের অভিজ্ঞতার সাথে মিলে যাচ্ছে এটা, তাই না? তার মানে তোমরা এই বিষয়টা বুঝতে পারলে, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে প্রসেসর ও সফটওয়্যার নির্ভর যন্ত্রই হলো মূল যন্ত্র। তার মানে সফটওয়্যার নির্ভর যে যন্ত্র, মানে যেহেতু হচ্ছে যে কম্পিউটারটা হচ্ছে হার্ডওয়্যার হার্ডওয়্যার এবং সফটওয়্যারের একটা কম্বিনেশন, তো সফটওয়্যার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কি। হ্যাঁ, আচ্ছা, তার মানে আইসিটির ক্ষেত্রে প্রসেসর ও সফটওয়্যার নির্ভর বা যেগুলোতে প্রসেসর আছে সফটওয়্যার আছে সেগুলো হচ্ছে মূল বিষয়। নতুন একটি কম্পিউটার বা ডেস্কটপ, ল্যাপটপ বা ট্যাবলেট যাই হোক না কেন, খেয়াল করবে খুব ভালো বা দ্রুত গতিতে কাজ করছে নতুন অবস্থায়, কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে দেখবে এটি ক্রমশ ধীর গতির হয়ে যাচ্ছে। অর্থাৎ পুরানো হলে যন্ত্রটি কেন যেন ধীর হয়ে যায়, কেমন যেন ধীর গতির হয়ে যায়। অনেক সময় একটি কমান্ড দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। মাঝে মাঝে পরিস্থিতি এমন দাঁড়ায় যে রাগান্বিত হয়ে নতুন আরেকটি কম্পিউটার কিনে ফেলতে ইচ্ছা করে বা কম্পিউটার ভেঙে ফেলতে ইচ্ছা করে। তাহলে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় কি, তাই না? এখানেই রয়েছে কম্পিউটার রক্ষণাবেক্ষণের গুরুত্ব, যেটা আমরা এই অধ্যায়ে পড়ছি। আচ্ছা, নিচের শ্রেণীতে তোমরা রক্ষণাবেক্ষণ সম্পর্কে কিছুটা জেনেছো, মানে তোমাদের আগের শ্রেণীগুলোতে তোমরা কিছুটা জেনেছো। বেশিরভাগ মানুষই মানুষেরই আইসিটি যন্ত্রপাতি বা অন্য কোনো যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণের কাজটি করতে ভালো লাগে না, মানে ভালো লাগে না, বিরক্ত লাগে। কিন্তু তারপরেও এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি তোমার আইসিটি যন্ত্র বা কম্পিউটারটি সচল ও পূর্ণমাত্রায় কর্মক্ষম রাখতে চাও, তাহলে অবশ্যই এটি রক্ষণাবেক্ষণ করতে হবে। এই জন্য তোমার আসলে বিশেষজ্ঞ হওয়া লাগবে না। এখানে হচ্ছে যে তোমাদের কয়েকটা কাজ করলেই হচ্ছে তোমরা এটা করতে পারবে। ওকে, আচ্ছা, খেয়াল করো যে কি করতে হবে তোমার আইসিটি যন্ত্রটিতে, মানে ধরো তোমার কম্পিউটার যদি মাইক্রোসফট কোম্পানির উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়, যেটা সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার করা হয়, তাহলে অপারেটিং সিস্টেম সবসময় হালনাগাদ বা আপডেট রাখতে হবে। মাঝে মাঝেই দেখবে যে এগুলোর অনেক আপডেট আসে এবং আমাদের তখন ওটা আপডেট করে নিতে হয়।
ইন্টারনেটে সংযুক্ত থাকলে এই আপডেটগুলো সাধারণত স্বয়ংক্রিয়ভাবে হয়ে থাকে, মাঝে মাঝে নিজেদেরই রেজিস্টার দিতে হয় বা রেজিস্টার দিতে বলে বা আপডেট করতে বলে। অন্যান্য যে অপারেটিং সিস্টেম আছে লিনাক্স বা উবুন্টু বা অ্যাপেলের ম্যাক, সেক্ষেত্রেও হচ্ছে তারা কি বিভিন্ন ধরনের সুবিধা হচ্ছে তারা দিয়ে থাকে, মানে এক একটা এক এক রকমের। এছাড়াও তোমাকে অবশ্যই মাঝে মাঝে রেজিস্ট্রি ক্লিন আপ করতে হবে, সফটওয়্যার ব্যবহার করতে হবে এটা ক্লিন করার জন্য, যাতে কম্পিউটার স্পিডটা বেশি থাকে। ওকে, আচ্ছা, এছাড়াও আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে যে কম্পিউটারের যে জাঙ্ক ফাইল বা টেম্পোরারি ফাইলের কথা বলেছিলাম, যখন আমরা ব্যবহার করি কম্পিউটার কিছু টেম্পোরারি ফাইল তৈরি হয়। অনেকদিন ধরে এই ফাইলগুলো যদি আমাদের কম্পিউটারে থাকে, আমরা যদি না মুছি তাহলে হার্ড ডিস্ক হার্ড ডিস্কের অনেক জায়গা দখল করে এবং কম্পিউটারের গতিকে ধীর করে দেয়। সেজন্য আমাদের সবারই উচিত সফটওয়্যারের সাহায্য নিয়ে টেম্পোরারি ফাইলগুলো মুছে দেওয়া। এতে হার্ড ডিস্কের বেশ অনেক জায়গা খালি হবে এবং এতে কম্পিউটারের কাজের গতিও অনেক বাড়বে। ওকে, নেক্সট বিষয়, মানে আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে ইন্টারনেট ব্যবহার ছাড়া আইসিটি যন্ত্রের ব্যবহার কল্পনা করা যায় না। আমরা কম্পিউটার দিয়ে ব্যবহার করি, ট্যাব দিয়ে ব্যবহার করি, তাই না? ইন্টারনেট ব্যবহার করি, মোবাইল দিয়ে ব্যবহার করি। ইন্টারনেট ব্যবহার করলে তোমার ইন্টারনেট ব্রাউজারের ক্যাশ মেমোরিতে অনেক কুকিজ ও টেম্পোরারি ফাইল জমা হয়, মানে জাঙ্ক টাইপের ফাইল আর কি। এতে আইসিটি যন্ত্রটি ক্রমান্বয়ে ধীরে গতির হয়ে যায় বা ধীর হয়ে যায়। প্রতিদিন সম্ভব না হলেও কিছুদিন পর পর এই যে ক্যাশ মেমোরি জমা হয় সেটা পরিষ্কার করা প্রয়োজন। এই কাজটি করতে সফটওয়্যার তোমাকে সাহায্য করবে। অ্যান্টিভাইরাস, অ্যান্টি স্পাইওয়্যার ও অ্যান্টি ম্যালওয়্যার ছাড়া বর্তমানে আইসিটি ডিভাইস ব্যবহার করা মারাত্মক ঝুঁকিপূর্ণ বা উচিত না। এ ধরনের সফটওয়্যার একটি গুরুত্বপূর্ণ রক্ষণাবেক্ষণ কার্যক্রম যার মাধ্যমে আইসিটি যন্ত্র ব্যবহারকারীগণ তাদের যন্ত্রে ভাইরাস সহ ম্যালওয়্যার বা স্পাইওয়্যারের আক্রমণ থেকে রক্ষা পান। পাশাপাশি কী হয়, নির্বিঘ্নে তাদের যন্ত্র বা যন্ত্রগুলো ব্যবহার করতে পারেন। মজার ব্যাপার, অনেক অ্যান্টিভাইরাস এবং অ্যান্টি ম্যালওয়্যার বা অ্যান্টি স্পাইওয়্যার বিনামূল্যে ইন্টারনেট থেকে ডাউনলোড করে ব্যবহার করা যায়। কিছু আবার পেইড আছে, কিছু ফ্রি আছে, এগুলো আবার আপডেটও করা যায়। তো এগুলো চাইলেও তোমরা ব্যবহার করতে পারো, সেটা ফ্রিও হতে পারে বা পেইড ভার্সনে হতে পারে। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের কম্পিউটারের গতিকে ভালো রাখার জন্য আমাদের মাঝে মাঝে ডিস্ক ক্লিন আপ করতে হবে। এটা এক সপ্তাহে সপ্তাহে যদি করতে পারো তাহলে খুবই ভালো। এই ডিস্ক ডিফ্রাগমেন্টেশন বা ডিফ্রাগমেন্টর ব্যবহার করে এটা করা হয়ে থাকে। এই এটা করলে যে হয় যে এই সফটওয়্যার হচ্ছে দুটো হার্ড ডিস্কের জায়গা খালি করে এবং ফাইলগুলোকে এমনভাবে সাজায় যাতে কম্পিউটার তার যে স্পিড আছে, তার যে গতি আছে সেটা ঠিক রেখে কাজ করতে পারে। Okay okay fine. So computer যখন তোমরা ব্যবহার করবে এই কাজগুলো তোমাদের অবশ্যই মাথায় রেখে করতে হবে। নেক্সট হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন। সফটওয়্যার কি আমরা তো সবাই জানি যে সফটওয়্যার হচ্ছে এক একটি প্রোগ্রাম, যেমন এমএস ওয়ার্ড একটি সফটওয়্যার, তারপর মাইক্রোসফট এক্সেল, এটা পাওয়ার পয়েন্ট একটি, তারপরে Adobe Photoshop, Adobe Premiere Pro ইত্যাদি অনেক রকমের সফটওয়্যার হয়। আচ্ছা, এখন আমরা আসলে জানি যে আইসিটি যন্ত্রগুলো কোনো না কোনো সফটওয়্যার দ্বারা পরিচালিত হয়। মোবাইলের মধ্যে হয় যেটা, সেটাকে অ্যাপ বলা হয়, অ্যাপস। আর কম্পিউটার বা ল্যাপটপের ক্ষেত্রে সফটওয়্যার। এই সফটওয়্যারগুলো কম্পিউটার বা অন্য যে কোনো আইসিটি যন্ত্রে ইনস্টল করতে হয়। আমরা যখন কোনো আইসিটি যন্ত্র কিনি তখন বিক্রেতা সাধারণত আমাদের জিজ্ঞাসা করে আমাদের কোন কোন সফটওয়্যার প্রয়োজন করে, কিন্তু এরপরে আমরা কী করি, অপারেটিং সফটওয়্যার সহ অন্যান্য প্রয়োজনীয় সফটওয়্যারগুলো বিশেষজ্ঞ দিয়ে, মানে যে ওখানে কাজ করছেন তাকে দিয়ে ইনস্টল করে বিক্রেতা যন্ত্রটি আমাদের কাছে হস্তান্তর করে, মানে আমাদের দেয়। এভাবে আমরা নিজেদের প্রয়োজন মতো আইসিটি যন্ত্র তথা কম্পিউটার, ট্যাবলেট, স্মার্টফোন ইত্যাদি ব্যবহার করতে পারি। ওকে, অপারেটিং সিস্টেম বা উইন্ডোজ, যেটা বললাম যে উইন্ডোজ টেন বা ইলেভেন ইনস্টল করা, এটা একটু জটিল এবং এর জন্য কিছু দক্ষতার প্রয়োজন হয় এবং সাবধানতা লাগে। অপারেটিং সিস্টেম তুমি ইনস্টল করতে না পারলেও অন্যান্য যে প্রোগ্রামিং সফটওয়্যার আছে সেগুলো অবশ্যই তুমি ইনস্টল করতে পারবে, মানে অন্যান্য যে সফটওয়্যার আছে সেগুলো। অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়াও আইসিটি যন্ত্র ব্যবহার করে আমাদের বিভিন্ন ধরনের সফটওয়্যার প্রয়োজন হয়। এগুলো যে ব্যবহার করছে, মানে আমরা ব্যবহার করছি, আমাদের প্রয়োজনের ভিত্তিতে আমরা ইনস্টল করব। আচ্ছা, তো কোনো সফটওয়্যার ইনস্টল করার পূর্বে কিছু বিষয় আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন, যেমন কি কি, যে সফটওয়্যার ইনস্টল করা হবে তা তোমার যন্ত্রের হার্ডওয়্যারে সাপোর্ট করে কিনা, মানে তোমার যন্ত্রের মানে কম্পিউটারের যে হার্ডওয়্যার, মানে তোমার প্রসেসর, তারপরে তোমার র্যাম, তারপরে তোমার পাওয়ার সাপ্লাই, তারপরে তোমার হচ্ছে যে ওটাকে কি বলে মাদারবোর্ড, এগুলোর সাথে আসলে যে সফটওয়্যার ইনস্টল করা হবে ওটা আসলে সাপোর্ট করবে কিনা। ওকে, মানে কনফিগারেশনটা কীরকম, রিডমি ফাইলটিতে জরুরি কিছু কাজের কথা লেখা আছে কিনা পড়ে নিতে হবে। অর্থাৎ ওই যে সফটওয়্যার যখন আমরা ইনস্টল করি, রিডমি যে সেকশন, ওখানে কি কি মানে কাজের কিছু আছে কিনা, কিছু দেওয়া আছে কিনা ওটা জানতে হবে। ইনস্টলেশনের সময় অন্য সকল কাজ বন্ধ আছে কিনা, বন্ধ না থাকলে অন্য সফটওয়্যার ইনস্টল করতে ঝামেলা হয়। মানে যখন সফটওয়্যার ইনস্টল করবে তখন কম্পিউটারে অন্য কোনো প্রোগ্রাম যেন রান না থাকে। ওকে, আচ্ছা, অ্যান্টিভাইরাস সফটওয়্যার বন্ধ আছে কিনা, অ্যান্টিভাইরাস যেটা থাকবে সেটা বন্ধ আছে কিনা সেটা, এবং অপারেটিং সিস্টেমের অ্যাডমিনিস্ট্রেটরের অনুমতি আছে কিনা। এই অনুমতি যখন সফটওয়্যার ইনস্টল করতে যাই আমরা, তখন দেখি যে একটা অনুমতি আমাদের কাছ থেকে চায়। আমরা যখন প্র্যাকটিক্যালে যাব তখন এটা আমরা দেখতে পারবো। ওকে, আচ্ছা, এখন অপারেটিং সিস্টেম সফটওয়্যার ছাড়া অন্যান্য যে সকল সফটওয়্যার আছে সেই সফটওয়্যার ইনস্টল করার প্রক্রিয়া অনেকটা অপারেটিং সিস্টেমের উপরে নির্ভর করে, মানে কোন অপারেটিং সিস্টেম আমরা ব্যবহার করছি। তবে প্রক্রিয়াটা একই রকম। কোনো সফটওয়্যার ইনস্টল করতে হলে প্রথমে আমাদের সফটওয়্যারটির সফট বা ডিজিটাল কপি প্রয়োজন হয়। এই সফট কপিটি সিডি হতে পারে, সিডিতে মানে হতে পারে, ডিভিডিতে হতে পারে বা পেন ড্রাইভে হতে পারে, বা ইন্টারনেট থেকে আমরা ওটাকে ডাউনলোড করে নিতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে সফটওয়্যারগুলোর সাথে অটো রান নামে একটি প্রোগ্রাম সংযুক্ত অবস্থায় থাকে। তোমাদের কম্পিউটারে সিডি, ডিভিডি বা পেন ড্রাইভ প্রবেশ করালে অটো রান প্রোগ্রামটি সচল হয়ে যায় এবং সফটওয়্যারটি সেট আপ করার অনুমতি চায়। অনুমতি প্রদান করার পর পরবর্তী ধাপগুলো অনুসরণ করলেই সফটওয়্যারটি তোমার যন্ত্রে মানে তোমার আইসিটি যন্ত্রে ইনস্টল হয়ে যাবে। আর সাধারণত আমাদের কম্পিউটারটি বা যন্ত্রটি রিস্টার্ট করলেই ইনস্টলকৃত যে সফটওয়্যার সেটা ব্যবহার করা শুরু করা যায়। সো এই হচ্ছে আমাদের সফটওয়্যার ইনস্টলেশনের প্রসেস। ওকে, এটা তো থিওরি হলো, পরবর্তীতে আমরা দেখব প্র্যাকটিক্যালে। এরপর আনইনস্টলেশন। এখন আনইনস্টলেশন কি? ধরো মনে করো আমরা সফটওয়্যার ইনস্টল করে ফেলেছি কিন্তু ওই সফটওয়্যার আমাদের লাগছে না, তখন কি আমরা কি ওটা রাখবো না? রাখবো না, তো ওটা আনইনস্টল করে দেবো, তাই না? আনইনস্টলেশন যেটাকে বলা হয়। আচ্ছা, তাহলে যে সফটওয়্যারগুলো তোমাদের কাজে লাগবে না সেই সফটওয়্যারগুলো অবশ্যই আনইনস্টল করে ফেলতে হবে। তো কিভাবে আমরা করব? এটার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের আইসিটি যন্ত্রের বা যদি আমরা অ্যাপসের কথা বলি, যে অ্যাপস বা সফটওয়্যারের যে কন্ট্রোল প্যানেল আছে ওখানে গিয়ে আমরা সফটওয়্যারটিকে আনইনস্টল করার অপশন পাবো এবং সেখান থেকে ওটাকে আনইনস্টল করতে পারবো। এখানে কিছু মানে স্টেজ মানে স্টেপ দেওয়া আছে, তবে এটা উইন্ডোজ সেভেনের অনেক পুরাতন, আমি উইন্ডোজ টেন দিয়ে নতুন ভার্সনে তোমাদের দেখাবো। এই যে কন্ট্রোল প্যানেল থেকে প্রোগ্রামস এবং দেন আমাদের যত প্রোগ্রামগুলো আসবে সেগুলোকে যেটা আমাদের লাগবে না সেটা আমরা আনইনস্টল করে দিব, ঠিক আছে? ওকে, তাহলে তোমাদের এখানে একটা কাজ আছে, সেটা হচ্ছে শিক্ষক নির্দেশিত একটি সফটওয়্যার আনইনস্টল করো। তার মানে একটি সফটওয়্যার তোমাদের ইনস্টল করতে হবে এবং দেন ওটাকে আনইনস্টল করতে হবে, ঠিক আছে? সো আমরা দেখব নেক্সট ভিডিওতে, আমরা হচ্ছে যে প্র্যাকটিক্যালি এটা হচ্ছে দেখবো। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।